নাম শ্রেষ্ঠং মনুমপি শচীপুত্র মত্র স্বরূপকম রূপং তস্য গজং মাতুরীং গোষ্ঠবাটিং রাধাকুণ্ডং গিরিবরমোহ রাধিকামদবসাং প্রাপ্তযস্য পতিত কৃপয়া শ্রীগুরুং তং নমতোস্মি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বাগ্রে সম্বন্ধ জ্ঞান প্রদাতা জগৎগুরু নিত্যলা বৈষ্ণব বিষ্ণুপাদ অষ্টতর শতশ্রী শ্রীশ্রীমৎ ভক্তিবেদান্ত বামন গোস্বামী মহারাজের শ্রীচরণ কমলে অধমের সাষ্টাঙ্গ ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি। তৎপশ্চাৎ রূপানুগ গুরুবর্গের চরণে যথাযোগ্য প্রণাম নিবেদন করি। তৎপশ্চাৎ পূজনীয় বৈষ্ণববৃন্দ মাতৃমণ্ডলী ও শুধু ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম নিবেদন করি, তাদের শুভ আশীর্বাদ প্রার্থনা করি। আজ বড় শুভ দিন, বড় পবিত্র দিন, বড় আনন্দের দিন। শাস্ত্রে বলা আছে যে হরিকথা বিহীন দিনটাকে শাস্ত্রে দুর্দিন বলেছে। অতএব এই জন্য পবিত্র হরিগুরু বৈষ্ণব তিনের স্মরণ হয় সর্ববিঘ্ন বিনাশ। স্মরণ করলে সাধক সাধিকাদের জগতের কল্যাণ হয়ে থাকে। আর যদি তার সেবা করে, নাম করে, তার কি হবে? গীতায় বলছেন যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম। সেই যে আমার যে পরম ধাম বৈকুণ্ঠ ধাম, সেখানে তার গতি হবে। অস্মদ গুরুপাদ পদ্ম বলছে আমরা সবাই ভগবানের সন্তান, ভগবানকে ভুলে গিয়ে আমরা এখানে এসেছি। সেই সে স্বদেশ মোর দিব্য বৃন্দাবন, সেই বৃন্দাবনেতে আমাদের যেতে হবে। এইটা নিত্য নয়, আমরা নিত্য করছি, এইটা হচ্ছে মায়ার প্রভাবে আমরা এটাকে আমার আমার করছি। এইটা তাৎকালিক ধ্বংসশীল, পরিবর্তনশীল, আমাদের ওইখানেতে যেতে হবে।
বাকিটা তুই তুলে রাখছিস? আচ্ছা শোন, আমার একটা কথা, এটা কিন্তু প্রসাদ,
জগৎগুরু ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ বলছেন যে কলিকালে তো হরিকথার দুর্ভিক্ষ।
এটা প্রসাদ, এটা প্রসাদ, আর বাকিগুলো ঠাকুরের দেওয়া একসঙ্গে তুলে
আমি কি করে জানবো?
কলি মানে হচ্ছে কলহ, বিবাদ, বিসংবাদ,
তোমাকে তো জিজ্ঞেস
আমাকে তো বলছে তুলো, আমি তুলছি, কিন্তু এখানে টাচ করিনি।
মারামারি, কাটাকাটি, হানাহানি। সেখানে কোনো বিবদমান যুগ, সেখানে
এটা হয়তো আগে তুমি
না, এটা লাস্টে তুলছি।
কোনো শান্তি নেই, সুখ নেই। সেই জন্য তিনি বলছেন এই দুর্ভিক্ষের হাত থেকে কেউ যদি রক্ষা পেতে চায়, ভাগবতে তিনি একটা শ্লোক বললেন, নিত্য প্রয়াস অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া।
সরিয়ে ফেলো ওটাকে। আমি কিন্তু লাস্টে তুলছি।
নিত্য যদি ভাগবত শ্রবণ কীর্তন করা যায় তাহলে এই দুর্ভিক্ষের হাত থেকে আমরা রেহাই পেতে পারব। প্রতিদিন নিয়ম করে গোস্বামীগণও বলেছেন সংখ্যাপূর্বক নাম গান নতিভি কালাবসানিকিত নিদ্রাহার বিহার কাদি বিজিত তাত্তন্ত দিনৌ চজৌ রাধা কৃষ্ণ গুণস্মৃতি মধুরিমানন্দেন সম্বয়িত বন্দে রূপ সনাতন রঘুযুগ শ্রীজীব গোপালক। নিয়মপূর্বক সংখ্যাপূর্বক নাম করতে হবে, গান করতে হবে, প্রণাম করতে হবে, শ্রবণ কীর্তন স্মরণ জলে করচিত। আত্মবল লাভ করতে হলে, যথার্থ কল্যাণ করতে হলে আত্মার, তাহলে চিৎবল আত্মবল লাভ করতে হলে প্রচুর পরিমাণেতে হরিকথা শ্রবণ কীর্তন স্মরণ প্রণাম এগুলো নিত্য কর্ম, মানে এটা হচ্ছে ভক্তি। এই ভক্তির দ্বারা আত্মবল চিৎবল বৃদ্ধি হতে পারে, এছাড়া দ্বিতীয় কোনো পন্থা নেই। সেই জন্য সকাল থেকে উঠে আমাদের নিত্যকর্ম কি, এই যে মঙ্গলারতি দর্শন করা, তিনলোক আহ্নিক করা, হরিকথা শ্রবণ কীর্তন করা, কীর্তনীয় সদা হরি, সদা সর্বদা কীর্তনের মধ্যে থাকতে হবে। তার মধ্যে কি আছে? আত্মবল চিৎবল আছে, তাহলে মায়া তোমাকে টাচ করতে পারবে না। যারা যত বেশি কম কীর্তন করে তত মায়া তাকে জাপটিয়ে ধরে এবং আবরণ করে মায়াদেবী বিক্ষেপ আত্মিকা নরকেতে ঠেলে ফেলে দেবে। সেই জন্য যারা বুদ্ধিমান হবে, ক্ষণকালও সময় নষ্ট না করে কি শয়নে কি ভোজনে কি বা জাগরণে অহরণে চিন্ত কৃষ্ণ বলহ বদন, খাইতে শুইতে কৃষ্ণনাম সদা লবে। তারা সবসময় বুদ্ধিমান যারা ব্যক্তি, তারা সবসময় কৃষ্ণ নাম তার নাম রূপ গুণ লীলায় থাকবে। কারণ হরিং বিনা নৈব স্মৃতিং তরন্তি, হরিনাম হরিভজন ছাড়া মায়াকে কেউ জয় করতে পারে না। মায়াকে জয় করতে হলে সব সদা সর্বদা, প্রভুপাদ বলছেন অনুক্ষণ সদা সর্বদা কৃষ্ণ নাম রূপ গুণলীলার মধ্যে সবসময় সময়টা অতিবাহিত করবে, বৃথা যাতে সময় না চলে যায়। আয়ুর হরতি বৈ পুংসাং উদ্দন্ন স্তন্য জন্মসৌ, প্রতিদিন আয়ু একদিন একদিন করে আমাদের কমে যাচ্ছে। আমরা বলছি একদিনের দিন বৃদ্ধি হচ্ছে না, কাল আমাদের একদিন একদিন করে আয়ুটাকে হরণ করে নিচ্ছে। অতএব হরিনাম কীর্তন শ্রবণ কীর্তন করলে আয়ুটা বৃদ্ধি হয়, আর বিষয় কথা গ্রাম্য কথা বললে আমাদের যার আয়ু আছে তার সেটা ক্ষয় হয়ে যায়। এই জন্য যারা বুদ্ধিমান হবে, এ মনুষ্য শরীরটা লাভ পেয়েছে, দুর্লভ মনুষ্য জন্ম লভিয়া সংসারে কৃষ্ণ ভজন দুঃখ কহিব কার। আমাদের দুঃখ হচ্ছে কৃষ্ণ থেকে আমরা বহু হাজার মাইল দূরে অবস্থান করছি, যার জন্য যত দুঃখ কষ্ট অভাব অভিযোগ ভুল বুঝাবুঝি মারামারি কাটাকাটি হানাহানি, এইটাতে কৃষ্ণকে ভুলে যাওয়ার একটাই মাত্র আমাদের প্রত্যেকের দোষ। এই দোষের জন্য আমরা তার কর্মফল ভোগ করছি। সকর্মফলভোগ পুমান, আমরা যেমন কর্ম করব তেমন ফল ভোগ করতে হয়। শুদ্ধ বৈষ্ণবগণ, রূপানুগ গুরুবর্গ, তাদের কর্মফল ভোগ করতে হয় না। শাস্ত্রে একটা শ্লোক আছে, ন কর্মবন্ধনং জন্ম বৈষ্ণবাঞ্চন বিদ্যতে। শুদ্ধ ভক্তগণের তাদের কর্মবন্ধন নাই, তারা ভগবানের দ্বারা রক্ষিত। জন্মকর্ম তাদেরও নাই, তারা ভগবত ইচ্ছা আসেন আবার চলে যান। গীতার মধ্যে চতুর্থ অধ্যায় 9 নম্বর শ্লোকেতে বললেন, জন্ম কর্ম চ মে দিব্যং যো বেতি তত্ত্বতঃ তক্তা দেহং পুনর্জন্ম ন বিদ্যতে। যারা ভগবান বলছেন আমার যে জন্ম কর্ম যে অলৌকিক দিব্য অপ্রাকৃত, যারা জানতে পারে তাদেরকে এ সংসারে আসতে হয় না। যারা জানে না সে মূর্খের দলকে এই জগতে আসছে। গীতায় বললেন 11 নম্বর শ্লোকে, চতুর্থ অধ্যায়ে, অবজানন্তি মাংমূঢ়া মানসিং তনুমাশ্রিত পরং ভাব অজানন্ত মম ভূত মহেশ্বরম। তারা মূঢ়গণ, তারা বারবার এ সংসারে জন্ম মৃত্যু মালার মধ্যে ঘুরতে থাকে। তারা বারবার এ সংসারে আসে এবং দুঃখ কষ্ট ভোগ করে। এবং তারা কোথায় যায়? 12 নম্বর শ্লোকেতে বললেন, তারা তাদের জন্মটা বৃথা, তাদের কর্মটা বৃথা, তাদের আশাটা বৃথা, তার শব্দ বৃথা। তারা আসুরিক জন্মিতে, রাক্ষস জন্মেতে তারা জন্মগ্রহণ করে, প্রচুর দুঃখ কষ্ট লাভ করে, তার কর্মফল তারা ভোগ করে। তারা বারবার এ সংসারে তাদের বারবার জন্ম মৃত্যু মালার মধ্যে তারা পুনর্বিজননং পুনর্বিজননী জঠরে শয়নম, জন্মমালার মধ্যে তারা ঘুরতে থাকে। এই জন্য তাদের কর্মফল হচ্ছে আসুরিক জন্ম এবং খুব দুঃখ কষ্টের মধ্যে তাদের থাকতে হয়। এই জন্য নবদ্বীপ ধাম সম্বন্ধে বলতে গিয়ে প্রবোধানন্দ সরস্বতীপাদ 9টা দ্বীপের বন্দনা করছে। একই সঙ্গে 9টা দ্বীপের প্রণাম করা হয়, কী করে যাবে? আলাদা আলাদা আছে, একসঙ্গে 9টা দ্বীপ। অনেকের বড় বড় পণ্ডিতরা বলে যে ধাম বলে কিছু নেই, তারা হচ্ছে পাষণ্ড, তাদের ভুলে জন্ম, ভুলে চলছে, ভুলে মরণ। তাহলে এই শাস্ত্রে এই সমস্ত কথাগুলো আসছে না। শ্রীমদ্ ভগবদ্ গীতায় 16 অধ্যায়ের 24 নম্বর শ্লোকেতে বলছেন, তস্মাৎ শাস্ত্রং প্রমাণন্তে কার্য কার্য ব্যবস্থিত, যা কিছু প্রমাণ দেবে শাস্ত্রের বচন। মহাপ্রভু বলছে পড় শ্লোক সাধ্যেরও নির্ণয়, শ্লোকও বলতে হবে এবং পয়ারও বলতে হবে। তো এইগুলো যে নাই, তাহলে শাস্ত্র এগুলো কি বলেছেন? শাস্ত্র বলেছেন নবদ্বীপে কৃষ্ণং পুরট রুচিরং ভাব বলিতং মৃদাঙ্গাদ্বৈ যন্ত্রৈ স্বজন সহিতং কীর্তন পরম সদ্যপার্শ্বং সর্বৈ কলিমল হরং ভক্তং সুখদং ভক্ত সুখদং ভজাম মত্তং নিত্যং শ্রবণ মননাদ্য অর্চন বিধৌ। প্রবোধানন্দ শরীর তার বাংলাতে, শ্লোকের বাংলাতে ছিল ভক্তিবিনোদ ঠাকুর ভক্তি ভগীরথ সপ্তম গোস্বামী তার বঙ্গানুবাদ করেছেন যে শ্রীরাধার ভাবে যিনি সুবর্ণ বরণ সাঙ্গপাঙ্গে নবদ্বীপে যার সংকীর্তন, কলিতে উপাস্য সেই কৃষ্ণ গৌর হরি, নবধা ভক্তিতে তারে উপাসনা করি। নবধা ভক্তির দ্বারা উপাসনা করতে বলছে। শ্রবণং কীর্তনং বিষ্ণু স্মরণং পাদ সেবনং অর্চনং বন্দনং দাস সখ্যাত্মনিবেদনম। এই যে নবধা ভক্তির দ্বারা ভগবান উপাসনা করতে হবে। নটা ভক্তি দ্বারা নজন ভগবানকে পেয়েছে। শ্রবণে পেয়েছে পরীক্ষিত, কীর্তনে পেয়েছে শুকদেব গোস্বামীপাদ, স্মরণে পেয়েছে প্রহ্লাদ, শ্রবণ স্মরণ পাদ সেবনে পেয়েছে লক্ষ্মী, অর্চনে পৃথু, বন্ধনে অক্রূর, দাস্যে হনুমান, সখ্যে অর্জুন এবং আত্মনিবেদনে বলি মহারাজ। এই নবধা ভক্তির দ্বারা নজন ভগবানের কৃপা লাভ করেছেন এবং একসঙ্গে নবধা ভক্তি যাজন করে ভগবানকে লাভ করেছেন অম্বরীশ মহারাজ এবং প্রহ্লাদ মহারাজ। দেখুন, প্রহ্লাদ মহারাজ অসুর কুলে এসে তিনি শুদ্ধ ভক্ত হয়ে গেলেন। তার পিতা ছিল অসুর, পিতা ছিল অসুর, ছেলে হয়ে গেল ভক্ত। প্রহ্লাদের ছেলে হয়ে গেল অসুর বিরোচন, তিনি হয়ে গেলেন অসুর। অসুরের ছেলে হয়ে গেল ভক্ত বলি মহারাজ, তিনি হলেন পরম ভক্ত। তার ছেলে হয়ে গেল অসুর, তার নাম হচ্ছে বান। দেখুন, রাবণ অসুর, তার পিতা না বিশ্বশ্রবা ঋষি, তিনি ব্রাহ্মণ। বিশ্বশ্রবা ঋষি তিনি হয়ে গেলেন ব্রাহ্মণ, তার ছেলে হয়ে গেল অসুর। এই জন্য ডাক্তারের ছেলে ডাক্তার হবে, মাস্টারের ছেলে মাস্টার হবে, মানে মন্ত্রীর ছেলে মন্ত্রী হবে, এমন কোনো কথা নেই, শাস্ত্রে বলেননি। শাস্ত্রে কী বলেছেন ভাগবতে? যস্য জলক্ষণং প্রোক্তং পুংসবর্ণাভিব্যঞ্জকম যদন্নাপি দৃশ্যে তত্ত্বনৈব বিনির্দেশ। জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ বেলেঘাইতে যে ব্রাহ্মণ এবং বৈষ্ণবের সেখানে হয়েছিল, মানে কে বড় এটা নিয়ে বিচার হয়েছিল। ভক্তিবিনোদ ঠাকুর তখন ভক্তি ভগীরথ সপ্তম গোস্বামী, তিনি বৃদ্ধকাল এসে গেছে, যার জন্য তিনি এত রাস্তা যাওয়া তার পক্ষে সম্ভব হয়নি। তিনি তার যে যোগ্য পুত্র সেই জগৎগুরু ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদকে পূর্ণ কৃপা করে তাকে পাঠিয়েছিলেন। একদিকে বড় বড় ব্রাহ্মণ, আর তিনি বৈষ্ণব হিসাবে তিনি সেই তর্ক যুদ্ধেতে গিয়েছেন। তিনি প্রথম ব্রাহ্মণের প্রচুর প্রশংসা করলেন, বর্ণের শ্রেষ্ঠ ব্রাহ্মণ। ব্রাহ্মণ হচ্ছে কি, ব্রাহ্মণের লক্ষণটা কি? দ্বাদশ গুণ বিশিষ্ট ব্রাহ্মণ। ব্রাহ্মণের লক্ষণের কথা বলতে তিনি বললেন শাস্ত্র শ্লোক তিলকং তুলসীমাল্যং যজ্ঞসূত্রঞ্চ ত্রিসন্ধ্যা বিষ্ণু পূজনম গায়ত্রী মন্ত্র জপ নিত্যং এতৎ ব্রাহ্মণ লক্ষণম। এই ব্রাহ্মণের লক্ষণ যদি হবে তবে তিনি হবে ব্রাহ্মণ। এইভাবে ব্রাহ্মণের মহিমা বর্ণন করে যাদের মধ্যে এই ব্রাহ্মণের লক্ষণ নেই তাদেরকে বলছেন রাক্ষসা কলিমাশ্রিত ব্রাহ্মণা জনিষু। যেগুলো রাক্ষস ছিল তারা পরবর্তী কলিযুগে তারা ব্রাহ্মণে এসেছে। রাক্ষসা কলিমাশ্রিত জানতে ব্রাহ্মণা জনিষু। কি জন্য এসেছে না সুজনের হিংসা করিবারে। ব্রাহ্মণ বর্ণের শ্রেষ্ঠ, কিন্তু ব্রাহ্মণ যদি সদাচার না হয়, তার আচরণে যদি ঠিক না হয়, তাকে আর ব্রাহ্মণ বলা যাবে না। অত্রি ঋষি তিনি ভাগবত একটা শ্লোক বলছেন, ব্রহ্মতত্ত্ব ন জানন্তি ব্রহ্মসূত্রেণ গর্বিত তেনৈব স চ পাপেন পশু বিপ্র উদাহরিত। তিনি বলছেন ব্রহ্ম সম্বন্ধে যারা জানে না কিন্তু ব্রাহ্মণ বলে অহংকার করে, ব্রহ্ম বলতে এখানে কৃষ্ণ সম্বন্ধে পুঙ্খানুপুঙ্খ জানতে হবে, তবে সে ব্রাহ্মণ। শাস্ত্রের শ্লোক কি বলছেন? জন্ম না জায়তে শূদ্র সংস্কার দ্বিজ উচ্যতে বেদ পাঠে ভবেদ বিপ্র ব্রহ্ম জানাতীতি ব্রাহ্মণ। যারা জন্ম না জায়তে শূদ্র সংস্কার হলে দ্বিজ উচ্যতে বেদ পাঠে ভবেদ বিপ্র, বেদ পাঠ করলে হলে বিপ্র, আর ব্রহ্ম সম্বন্ধে জানলে তাকে বলছে ব্রাহ্মণ। আজকালকার ব্রাহ্মণ তো সদাচার নাই, ব্রহ্ম সম্বন্ধে জানে না, সেই জন্য তাকে বলছেন ব্রহ্মতত্ত্ব ন জানন্তি ব্রহ্মসূত্রেণ গর্বিত। শুধু এই যজ্ঞসূত্র এই উপনয়ন নিয়ে তার অহংকার করে আমি ব্রাহ্মণ ব্রাহ্মণ। তেনেই বা সচ পাপেন, সেই পাপের জন্য তাকে বলা হয়েছে কি পশু বিপ্র উদাহরিত, তাকে পশু ব্রাহ্মণ বলে শাস্ত্রে গালি দিয়েছেন। যারা সদা মদ্য মাংসে সদা লিপ্ত, যাতে প্রচুর লোভ, মদ্য মাংসতে মাছের মধ্যে যারা প্রচুর লোভ, তাদেরকে পশু ব্রাহ্মণ বলে গালি দিয়েছে। মহাপ্রভু ব্রাহ্মণ, নিত্যানন্দ ব্রাহ্মণ, অদ্বৈতাচার্য ব্রাহ্মণ, শ্রীবাস পণ্ডিত ব্রাহ্মণ, তারা ব্রাহ্মণ হয়েও তারা কি কোন ধর্ম প্রচার করেছে না বৈষ্ণব ধর্ম প্রচার করেছে। বৈষ্ণব বলে শাস্ত্রে কোনো নাই। চারি বর্ণাশ্রমে যদি কৃষ্ণ নাই বজে, স্ব কর্ম করিতে সে রৌরব পড়ি মজে। চারটা বর্ণ এবং চারটা আশ্রম কথা শাস্ত্রে বলা আছে, তার মধ্যে বৈষ্ণব শব্দটা নাই। বৈষ্ণব হচ্ছে কে না ব্রাহ্মণের শাস্ত্র বলছে পিতার পিতা পিতার পিতা, পিতার পিতা হচ্ছে বৈষ্ণব, ব্রাহ্মণের বাবার বাবা, বাবার বাবা হচ্ছে বৈষ্ণব। বৈষ্ণব হচ্ছে যথার্থ সদাচার নিয়ে চলে, মহাপ্রভু বিচার শাস্ত্র বিচার নিয়ে চলে, গোস্বামীগণের বিচার নিয়ে চলে। ব্রাহ্মণের কোনো সদাচার নেই, কোনো আচার নিষ্ঠা নেই, যার জন্য তারা কলিযুগে সব রাক্ষসগুলো এসেছে।
আমরা এখানেতে সেই নবদ্বীপের বন্দনা শুনলাম। শাস্ত্র আরও বলেছেন শ্রী রাধা ভাব দ্যুতি সবলিতং, রাধার ভাব ও কান্তি বিভাবিত সেই যে পুরোটা সুন্দর দ্যুতি, সেই যে সুবলিত যে নবদ্বীপে মৃদঙ্গ আদি যন্ত্র সহকারে সগণ সংকীর্তন পরায়ণ, যিনি সকল জীবের নিত্য উপাস্য, নিত্য আরাধ্য, সর্বশক্তিমান, সর্ব আরাধ্য, সেই যে কলিমল বিনাশী, কলির মল, কলু কলমশকে দূরীভূত করার জন্য, এই জন্য ভক্তিবিনোদ ঠাকুর বলছেন না, কলি কুকুর কদন যদি চাও হে, কলির কলমশ পাপকে যদি দূর করতে চাও, শ্রী শচীনন্দন গাও হে, তাহলে শচীনন্দন গৌরহরি গুণকীর্তন করো যদি কলির হাত থেকে রক্ষা পেতে চাও। এখানে ভক্ত সুখ প্রদাতা, ভক্তগণের যিনি সুখ প্রদান করার জন্য, আনন্দ প্রদান করার জন্য সেই কৃষ্ণ স্বরূপে, হ্যাঁ, কৃষ্ণ স্বরূপে শ্রবণ মননাদি অর্চন বিধিক্রমে এই শ্রবণ কীর্তন বলতে গিয়ে নবধা ভক্তির দ্বারা আমরা তাকে ভজনা করি, সেই গৌর সুন্দরকে ভজনা করি। সেই জন্য ওং শ্রী নবদ্বীপ চন্দ্রায়, সে নবদ্বীপ চন্দ্র সেই গৌরহরিকে আমরা প্রণাম করি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। এইখানে রইল গ্রন্থ অমৃত লহরী, বদন ভরিয়া সবে বল গৌর হরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল।